আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্টের স্টাইলে বিফ চাপ ঘরে বসে কিভাবে তৈরি করবেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমি এখানে বিফগুলো কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিছি। বিফগুলো ঠিক এরকম কেটে নিতে হবে, এরকম পাতলা করে। বিফগুলো আরও বড় হলে ভালো হয়। আমার কাছে যেরকম ছিল আমি সেরকমটা দিয়েই তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এখন শিল্পাটা নিয়ে একটু থেতো করে নেব। হালকাভাবে থেতো করতে হবে যেন বেশি নরম না হয়ে যায়। এভাবে আমি সবগুলো beef থেতো করে নিচ্ছি। বিফগুলো থেতো করার পর এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক এরকমভাবে থেতো করেছি, বেশি একটা নরম হয় না। এখন মাংসগুলো মশলা মেখে রেখে দেব। এই চাপ বানানোর জন্য আমি একটা মশলা বাসায় রেডি করেছি, বাসায় থাকা উপকরণ দিয়ে। কি কি মশলা দিয়ে আমি এই চাপের একটা মশলা তৈরি করেছি তা একটু পরে দেখাচ্ছি। আগে আমি বিফগুলো রেডি করে নেই। এখানে আমি আগে একটু চিলি ফ্লেক্স দিয়ে মাংসগুলো মেখে দিচ্ছি। এখানে মরিচের গুঁড়ো দিতে পারেন। এখন দিচ্ছি ফেটানো টক দই, তারপরে দিলাম আদা রসুনের পেস্ট, পেঁয়াজ বাটা, আর দিচ্ছি কাঁচা পেঁপে বাটা। কাঁচা পেঁপে বাটা অবশ্যই দিতে হবে, এতে করে মাংসটা নরম করবে। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দিচ্ছি সব শেষে আমার হাতে বানানো চাপ মশলা। এখন সব মশলা দিয়ে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সবগুলো দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। এরপর মিক্স করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে একেবারে ঘন্টা দুয়েকের মতো রেখে দেব। আমি এখন চাপ মশলা কিভাবে রেডি করেছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় চামচের মতো আস্ত জিরে নিয়েছি, আর দারচিনির টুকরো নিয়েছি দুই তিনটা, আর এলাচ নিয়েছি চার থেকে পাঁচটা, আর কালো গোলমরিচ নিয়েছি আধা চামচের মতো, আর চার পাঁচটা শুকনো মরিচ নিয়েছি, শাহি জিরা নিয়েছি এক চামচের মতো, আর লবঙ্গ নিয়েছি হাফ চামচের মতো, আর জয়ত্রী নিয়েছি একটা, আর জয়ফল একটা এখানে, কিন্তু এখান থেকে একটা ভেঙে তিন ভাগের এক ভাগ দেব।
এই মশলাগুলো চুলার অল্প আঁচে ভেজে নিয়েছি, তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এই যে গুঁড়োগুলো দেখেন এভাবে এরকম হয়েছে। মাংসগুলো কুট করার জন্য আমি এখানে দেড় কাপের মতো বেসন নিয়েছি। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি আমার বানানো chaap মশলা আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মাংসগুলো প্রায় আমি আড়াই থেকে তিন ঘন্টার মতো রেখে দিয়েছিলাম রেস্টে। এখন মাংসগুলো বেসনের সাথে কুট করে নিচ্ছি। বেসনের সাথে এভাবে করে মিক্স করে নিচ্ছি যেন বেশি না লাগে বেসন, হালকা হালকা এভাবে লাগিয়ে আবার ঝেড়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে মাংসের সাথে বেসন জানি পরিমাণে বেশি না হয়। এভাবে আমি সবগুলো মাংস বেসনের সাথে কুট করে নিচ্ছি। এগুলো সাথে সাথেই ভেজে নিতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে রান্নার রেগুলার তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেল জানি একেবারে বেশিও গরম না হয়, আবার জানি বেশি ঠান্ডাও না হয়। এখন এক এক করে মাংসগুলো দিয়ে ভেজে নিচ্ছি। উল্টিয়ে ফিরিয়ে একেবারে ভালোভাবে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এই তো সবগুলো chaap ভেজে নিলাম। এখন আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।